আসসালামু আলাইকুম সবাইকে। পবিত্র মাহে রমজানের সবাইকে রমজানুল মোবারক। রমজান আসার সাথে সাথে প্রত্যেকটা মুসলমানের ভিতরে একটা পবিত্রতার বাতাস বয়ে বেড়ায় এবং রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এবং ইস্তেগফার করা সবার ভিতরে চিন্তা চেতনা থাকে। দশ রমজান যাওয়ার পরে আমার মাথায় চিন্তাভাবনা ছিল খোলা আকাশের নিচে মুক্ত বাতাসে কোথাও গিয়ে ইফতার করার জন্য। ফাইনালি আজকে আমাদের ইফতারের আয়োজনটা সম্পন্ন হবে আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম দুপুরবেলা আমি শহীদ, কিশোর, রকি বাজারে গিয়ে আমাদের যত আইটেমের ফল নেওয়ার কথা ছিল সবগুলো আমরা নিয়ে আসি এবং আমাদের এলাকা থেকে একটা জায়গা সিলেক্ট করি, সেই জায়গাতে আমরা আজকে ইফতার করব। আমরা কোথায় খোলা আকাশের নিচে মুক্ত বাতাসে ইফতার করব সেই জায়গাটা যখন সিলেকশন করেছি, সিলেকশন করার পরে আমরা সবাইকে বলেছি আসর নামাজের পরে আমরা সবাই যেন একসাথ হওয়ার জন্য, কিন্তু কাউকে পাইনি বলে আমি কিশোর শহীদ আসর নামাজের পরে আমাদের যা যা সরঞ্জাম ছিল আমরা সবগুলো নিয়ে চলে গেলাম মুক্ত আকাশের নিচে। আমাদের আজকে দাওয়াত যে বন্ধুবান্ধবগুলো ছিল তাদেরকে বলা হয়েছে আসর নামাজের শেষে আমাদের ইফতারের স্থানে চলে আসার জন্য, কিন্তু সবাই একটু দেরি করেছে বিদায় আসর নামাজের পরে উপস্থিত থাকতে পারেনি। তারপরেও আমরা ইফতারের সরঞ্জামগুলো কাটাকাটি করার জন্য একটু সময় লেগেছিল, আর সেই সময়টা আমাদের কিশোর দিয়েছিল আমাদেরকে। আর আমি সর্বপ্রথম যতগুলো ফল ছিল সবগুলো নিয়ে আসার পরে আমি কিশোরকে বলেছিলাম সবগুলো কেটে নেওয়ার জন্য, আর সাথে হেল্প করেছিল বাতিজা জিহাদ। শহীদ এখান দিয়ে কলা নিয়ে বসে আছে, কলা ছিঁড়বে আর প্রত্যেকটা প্লেটের মধ্যে সেগুলো দিয়ে দিবে।
নাই ও সব ধর তো তুই কি বেগিন একলা করতে পারবি নাকি?
তোমার এখানে টাইম আছে নি আমার ঠিক না আইলে আমরা তো করতে হবে।
এমনি দেখে এখানে হালাই দি, এমনি দে।
শরবত তো আমরা মানানো
শরবত টুক করে বানালাই আমি একদম আগে কিছু খালি হয়েছিল।
জেট পানি গেলে গতবার তো একটু উপস্থিত হয়ে গেছে।
হ্যাঁ, নামগোটা ইনশাল্লাহ আমরা প্রিপারেশন লইতেছি এরিয়া।
গতবার তো উপস্থিত।
আলহামদুলিল্লাহ আমাদের কাটাকাটি সবগুলো শেষ করে আমরা প্রত্যেকটা আইটেম প্লেটের মধ্যে সাজিয়ে দই দিয়ে আমরা শরবত তৈরি করে সবার সামনে দিয়ে ইফতারের সময় হয়ে গেছে আর সবাই ইফতার শুরু করছে। মোটামুটি আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই সুন্দর আয়োজনটা অনেক অনেক ভালো হয়েছে। অল্প সময়ের ভিতরে আমরা আসলে অতটুকু আশা করি নাই, কিন্তু তারপরেও মোটামুটি অল্প সময়ের ভিতরে আমাদের অ্যারেঞ্জমেন্টটা খুব ভালো হয়েছে। রমজান আসবে আসবে সবার মুখে থাকে, কিন্তু যখন রমজান চলে আসে কিভাবে রমজান শেষ হয়ে যায় তার কোনো টেরই পাওয়া যায় না। ইফতার পার্টি করব করব বলে অনেকদিন চিন্তা ভাবনার পরে আজকে ফাইনালি আমাদের ইফতার পার্টিটা সম্পূর্ণ হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের ইফতার পার্টিতে উপস্থিত থাকার জন্য।